শুরুতেই ঘোষণা করছি, উল্লেখ করছি, বাংলাদেশের গোদাগাড়ী এলাকা অত্যন্ত পরিচিত একটি এলাকা, বিশেষ করে এলাকা আলেমদের ভূমি একটা এলাকা। সুলতানগঞ্জ, গোদাগাড়ী, জাহানাবাদ এই সমস্ত পাড়া আরও বেশি পরিচিত একটা এলাকা, কারণ এই এলাকায় অনেক বড় বড় আলেমদের অবস্থান ছিল। দিন যতদিন চলে যায় আমাদের মধ্য থেকে বড় বড় আলেমদের বিদায় হচ্ছে, আমরা বড় বড় আলেমদের অভিভাবক হারা হচ্ছি। আমি স্মরণ করছি এবং দোয়া করছি এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করব আমরা। অত্র এলাকার উত্তরবঙ্গের শ্রেষ্ঠ আলেম ছিলেন মাওলানা রেজাউল্লাহ সাহেব। কে চেনেন না আপনারা? আপনাদের বাড়ির দরজার সামনে হয়তো সেবা মূল্যায়ন করেছেন, কতটুকু জানি না। বাংলাদেশের তৎকালীন সময়ের সর্বশ্রেষ্ঠ পর্যায়ের আলেম ছিলেন তিনি। তার জীবনের সর্বশেষ ছাত্র আমি। তার ছাত্র অত্র অঞ্চলের এমন কোনো আলেম নাই, সবাই ছাত্র তার। সে সময়ের কথা বলছি। গতকালকে তার জীবনের প্রথম সারির যারা ছাত্র ছিলেন তাদের একজনের মৃত্যু হয়ে গেল এবং তিনি বর্তমান সময়ের শুধু উত্তরবঙ্গের নয়, গোটা বাংলাদেশের শাইখুল হাদিস, সবচেয়ে বড় মাপের আলেম ছিলেন আপনার এলাকার। চিনেন? আমরা চিনি না, আমরা বুঝিও না। আমরা কিন্তু যারা ন্যূনতম একটু আলেম হিসাবে দাবি না করলেও যারা একটু পড়াশোনা করে তারা তাদের মর্যাদা কিছুটা বুঝি। এদেশের প্রখ্যাত আলেম এবং বিদেশ থেকে পড়াশোনা করে ডিগ্রি নিয়ে, উচ্চতর ডিগ্রি নিয়ে দেশের প্রত্যেকটা অলি গলি আনাচে কানাচে নিজের অর্থ ঘাম জড়িয়ে দাওয়াতি কাজ করে জীবনটা যিনি সমাপ্তি ঘটল গতকালকে 18 জুন 2025 সাল, গত পরশুদিন সন্ধ্যাবেলায় চলে গেলেন অত্র এলাকার কৃতি সন্তান প্রখ্যাত আলেম শেখ আব্দুস সামাদ সালাফি ও মাদানী রহেমাহুল্লাহ রহমাতান ওয়াসিআ। আল্লাহ তাআলা তার কবরটাকে আলোকিত করুন, আমিন। তিনি অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন। তিনি আমার সম্পর্কে দাদা হতেন, তিনি আমার জন্য দোয়া করতেন এবং তিনি মাওলানা রেজাউল্লাহ সাহেবের ছাত্র। তাহলে তার শিক্ষক কত বড় মাপের আলেম ছিলেন, তিনি আবার কত বড় আলেম। আজকে গোদাগাড়ির এক এক করে আলেমদের সিরিয়াল আপনি বলতে শুনলে খুতবা শেষ হয়ে যাবে, কিন্তু তারা সবাই চলে গেছে।
এরপরে দেখুন, এই গোদাগাড়ী সারাংপুর এলাকা মাওলানা আব্দুল হান্নান মাদানী রাহিমাহুল্লাহ, তিনিও চলে গেছেন, বড় মাপের আলেম ছিলেন। এরপরে আসুন, তারই ভাই বেলাল রহমানি মাদানী, বেলাল মাদানী হিসেবে চিনতেন, মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়ার শিক্ষক ছিলেন, মুহাদ্দিস ছিলেন। এই তো আপনার সুলতানগঞ্জে বাড়ি, করিডোরে। রেজাল্লাহ সাহেবের পুত্র, দুই পুত্র বড় আলেম মাদানী ছিলেন, মাওলানা মুজিবুর রহমান, মাওলানা শফিকুর রহমান মাদানী, দুই ভাই মাদানী আলেম, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা। এভাবে আমি স্মরণ করছি, এই যে শুধু আপনার এই গলি সুলতানগঞ্জের করিডোর মধ্যে মাওলানা দানেশ আলী, অনেক বড় মাপের তিনি মুরব্বী, পরহেজগার একজন আলেম ছিলেন। সদ্য কিছুদিন আগে তার সন্তান, বড় সন্তান, তিনিও চলে গেলেন, মাহবুবুল বারী, সুলতানগঞ্জ আলিম মাদ্রাসার তিনি প্রিন্সিপাল ছিলেন, অত্যন্ত বিনয়ী মানুষ ছিলেন, আমাকে খুবই ভালোবাসতেন। আমি কথা কেন বলছি পরে বুঝবেন। এরপরে সরাসরি আমার দেখার সুযোগ হয়নি মাওলানা সোয়াইবুর রহমান, এই তো গোদাগাড়ির। এরপর আমার দেখার সুযোগ হয়নি মাওলানা সুলাইমান, ওই রেলগেট বাড়ি, সব কিন্তু গোদাগাড়ির আলেম। এভাবে প্রখ্যাত। আর এদিকে বাসুদ্দপুরে যান, আব্দুল হান্নান বাসুদ্দপুরী নামে পরিচিত, উনিও একজন হক্কানি বড় আলেম ছিলেন। আরো তো ছিলেন, আমি সবার নাম হয়তো খুতবায় বলার সুযোগ পাচ্ছি না। সবার জন্য হৃদয় নিংড়ানো ভালোবাসার দোয়া রইল, আল্লাহ তাদের কবর করে আলোকিত করুন, আমিন। আল্লাহ তাদেরকে জান্নাতে কবুল করুন, আমিন। এই সকল ব্যক্তিদের সাথে যাদেরকে আমি পেয়েছি, অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ছাত্র শিক্ষকই শুধু ছিল না, তারা আগামীর আলেম হিসেবে আমাদেরকে তারা চিন্তা করতেন। তাদের কাছে পড়েছি। তারা যেমন আজকে চলে গেলেন, আজ একদিন আমরাও চলে যাব। এবং আপনারাও কিন্তু কেউ চিরদিন থাকার জন্য আসেন নাই। আপনার এলাকার অনেক মুরব্বী, সিনিয়র, জুনিয়র, ছোট বড়, বালক, যুবক, বিভিন্ন শ্রেণীর মানুষ আপনার নিজের সন্তান পর্যন্ত চলে গেছেন। এই জন্য সবচেয়ে বেশি আমাকে স্মরণ করতে হবে, শিক্ষা নিতে হবে ওই জিনিসটাকে, যে জিনিসটা আপনার জীবনের এই আনন্দ, জীবনের এই সুন্দর জীবনটাকে সমাপ্ত ঘটাবে, তার নাম মৃত্যু।
মৃত্যু এমন ক্ষণ, এমন একটি সময় যেটি থেকে পালানোর কোনো সুযোগ নেই এবং যেটা সুনিশ্চিতভাবে যে কোনো মুহূর্তে আপনার নিকট চলে আসবে, কোনো সন্দেহ নেই। তার নাম মৃত্যু। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি তোমরা স্মরণ করো মৃত্যুকে। আকসিরু যিকরা হাযিল লাযযাত আল মাউত। পৃথিবীতে যত প্রাণী আছে, আত্মা আছে, যার নিঃশ্বাস গ্রহণ করে, নিঃশ্বাস যেই প্রাণীর মানুষের থাক না কেন, প্রত্যেকটা নিঃশ্বাস প্রাপ্ত প্রাণীর সৃষ্টির জীবন থেকে, আত্মা থেকে, দেহ থেকে রুহটা বের হয়ে যাবে। তাহলে দুনিয়ার জীবনের খেলা শেষ।